শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ষোলো দশমিক পাঁচ এক পয়েন্ট বা শূন্য দশমিক তিন দুই শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার দুইশো পাঁচ পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো পাঁচ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বারো দশমিক ছয় সাত শতাংশ বেশি। আইএমইডি তথ্য অনুসারে দুই হাজার পঁচিশ অর্থবছরের প্রথম আট মাসে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন হার চব্বিশ দশমিক দুই সাত শতাংশে নেমে এসেছে, যা চৌদ্দ বছরের মধ্যে সর্বনিম্ন। এটি দুই হাজার চব্বিশ অর্থবছরের একই সময়ের রেকর্ড একত্রিশ দশমিক এক সাত শতাংশ থেকে উল্লেখযোগ্য কম। স্বাস্থ্য, নৌপরিবহন এবং বেসামরিক বিমান পরিবহন সহ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলির দুর্বল বাস্তবায়ন এই মন্দায় অবদান রেখেছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা এই সংক্রান্ত উন্নয়নের জন্য একাধিকবার আহ্বান জানানো সত্ত্বেও দুর্বল প্রাতিষ্ঠানিক সক্ষমতা এতে বাধা হয়ে দাঁড়ায়। বিএসইসি মার্চের প্রথম দিকে বিক্ষোভকে তদন্তাধীন স্টক মার্কেটে কারসাজিকারীদের আড়াল করার প্রচেষ্টার একটি অংশ হিসেবে আখ্যায়িত করেছে। বিক্ষোভের ফলে দুই দিন ধরে কার্যক্রম ব্যাহত হয় এবং ঊর্ধ্বতন কর্মকর্তার পদত্যাগের দাবিও এর সাথে জড়িত। বিএসইসি আন্তঃমন্ত্রণালয় দ্বারা তদন্তের অনুরোধ জানিয়েছে। বিক্ষোভকারীরা জোরপূর্বক একটি সভায় প্রবেশ করে, বিদ্যুৎ ও সিসিটিভি সংযোগ বিচ্ছিন্ন করে দেয় এবং কর্মকর্তাদের ঘন্টার পর ঘন্টা জিম্মি করে রাখে। বাংলাদেশ ব্যাংক দুই হাজার উনত্রিশ সালের মধ্যে ব্যাংকগুলিকে মোট ঋণের সাতাশ শতাংশ এসএমইতে বরাদ্দ করার লক্ষ্য নির্ধারণ করেছে। সংশোধিত নীতিমালায় ই কমার্স এবং ট্রেড লাইসেন্সবিহীন ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটি নতুন অনানুষ্ঠানিক উদ্যোক্তা বিভাগের অধীনে পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ গ্রহণের সুযোগ রয়েছে, যার জন্য একটি ইউবিআইডি বা ডিবিআইডি প্রয়োজন। N B R chairman Abdur Rahman Khan share বাজার মধ্যস্থতাকারীদের মূলধন লাভ কর হ্রাসের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, এটিকে অশালীন বলে অভিহিত করেছেন এবং বিনিয়োগকারীদের জন্য পঞ্চাশ লক্ষ টাকা কর অব্যাহতির সীমা অপসারণের পরামর্শ দিয়েছেন। সতেরোই মার্চ এনবিআর সদর দপ্তরে ডিএসই, ব্রোকার, ব্যাংকার, বীমা প্রদানকারী এবং মার্চেন্ট ব্যাংকারদের প্রতিনিধিদের সাথে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।